মিশকাতুল মাসাবির একটা হাদিস রয়েছে, আল্লাহ রাসূল বলেছেন, মাস্তামাউ কওমুন বাইতিন মিন বুয়ুতুল্লাহ ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া ইয়াতাদারাসুনাহুম বাইনাহুম ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া গাশিয়াতুহুমুর রাহমা ওয়া হাফফাতুহুমুল মালাইকা। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মাস্তামাউ কওমুন, যখন কোন সম্প্রদায়ের কিছু মানুষ, কিছু জাতি একত্রিত হয়ে কোথাও কোনো ঘরে বসে, আল্লাহ তাআলার কোনো ঘর, মসজিদে অথবা কারো কোনো বাড়িতে অথবা কোনো উঠানে বসে না কেন, যে কোনো জায়গায় তারা জমা হয়, বাইতিন মিন বুয়ুতুল্লাহ ইয়াতলুনা কিতাবাল্লাহ, তারা আল্লাহ তাআলার কিতাব নিয়ে কি করে? আলোচনা পর্যালোচনা করে। আল্লাহ তাআলার কিতাব নিয়ে একজন আরেকজনের সাথে আলোচনা পর্যালোচনা করে, ব্যাখ্যা বিশ্লেষণ করে। ওই ইয়াতাদারাসুনাহুম বাইনাহুম ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা, ওই জায়গায় আল্লাহ তাআলা কি হয়? প্রশান্তি নাজিল হয়। সুবহানাল্লাহ। যে জায়গায় কোরআন হাদিসের আলোচনা হয়, এই জায়গায় আল্লাহ তাআলার প্রশান্তি নাজিল হয়। ওয়া গাশিয়াতুহুমুর রাহমা, আল্লাহ তাআলার রহমত এখানে নাজিল হয়। সুবহানাল্লাহ। ওয়া হাফফাতুহুমুল মালাইকা, এই বৈঠকের চারপাশে ফেরেশতারা বসে যায়। অন্য হাদিসের মধ্যে, সহিহ মুসলিমের মধ্যে 6732 নম্বর হাদিস, মিশকাতুল মাসাবির 2267 নম্বর হাদিস, এই হাদিসে বলা হচ্ছে ফেরেশতারা এমন ভাবে বসে, একজনের গায়ের সাথে আরেকজন গায়ের এমন ভাবে লেগে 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 বসে, বসতে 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 হাতটা ইলা সামার দুনিয়া, আসমান থেকে জমিন ভর্তি হয়ে যায়। সুবহানাল্লাহ। ফেরেশতারা জিকিরের বৈঠক, তালিমের বৈঠক, কোরআন হাদিসের আলোচনা বৈঠককে মূল্যায়ন করে। কিন্তু আদম সন্তান আমরা, যেখানে কোরআন হাদিসের কথা বলা হয়, লোকদেরকে বসতে বলা হয়, কিন্তু বসে না, চলে যায়, ব্যস্ত। কেন ব্যস্ত? এ কথা আল্লাহ তাআলার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে হাদিসে কুদসি হাদিসটা, যে ক্বাল আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা বলছেন, ইয়া ইবনে আদম তাফাররাক লি ইবাদাতি, হে আদম সন্তান, তোমরা আমার ইবাদতের জন্য সময় বের করো। আমলাউ সাদরাকা গিনান, যদি তোমরা আমার ইবাদতের জন্য সময় বের করো, একটু সময় খালি করে নাও, তাহলে আমি তোমার দুই হাত ধন দিয়ে আমি তোমার অন্তরটাকে ধনী করে দেবো। সুবহানাল্লাহ। আমলাউ সাদরাকা গিনান, তোমার অন্তরটাকে, তোমার বক্ষটাকে প্রশস্ত করে দেবো, ধনী করে দেবো। ওয়ায়াসুদ্দু ফাকরাক, তোমার দারিদ্রতার অভাবে যত রাস্তা আছে আমি আল্লাহ সব বন্ধ করে দেবো। সুবহানাল্লাহ। বুঝতে পারলেন কিনা? আল্লাহ তাআলা বলছেন তার রাহে কেউ যদি সময় দেয়, আল্লাহ তাআলা কি করবেন? তার অন্তরটা বড় করে দেবেন, মনটা বড় করে দেবেন, টাকা পয়সা তার হাতে ভর্তি করে দেবেন। এবং আমলাউ সাদরাকা গিনান ওয়াসুদ্দু ফাকরাক, তার দরিদ্রতার যত রাস্তা আছে সব বন্ধ করে দেবে। তার মানে আমরা অনেক গরিব মানুষ, অভাবী মানুষ, নুন আনতে পান্তা ফুরায়, এটা না করতে ওটা হয়, ওটা না করতে ওটা হয়, মানে অভাবের শেষ নাই। আল্লাহ তাআলার ঘোষণা, আপনি আল্লাহর রাস্তায় সময় দেন, আপনার অভাব সব বন্ধ করে দেবেন। সুবহানাল্লাহ। স্পষ্ট আল্লাহর ঘোষণা। আল্লাহর রাস্তায় যদি আমরা সময় দেই, আল্লাহ তাআলা আমাদের যত অভাব আছে সব অভাব পূরণ করে দেবে। সময় তো উপস্থিতি, তাহলে আমাদের অভাব হয় কেন বলেন? আমরা আল্লাহর রাস্তায় সময় দেই না।
এই সময় দেওয়ার দিক দিয়ে আমি এই জন্য তাবলিগ জামাতকে অনেক ভালোবাসি। যদিও তারা ভুল পথে আছে, যদিও তারা জাল জয়ীব কথা বর্ণনা করে, কিন্তু তারা যে সময়টা দেয়, এই সময়টার জন্য তাদের প্রশংসা পাওয়ারই যোগ্য তারা। আমরা আহলে হাদিস, আমাদের উচিত ছিল তাদের চাইতে বেশি সময় কোরআন সুন্নাহর রাস্তায় ব্যয় করা, কিন্তু আমরা নিজে বাঁচলে বাপের নাম, এরকম পজিশন আমাদের হয়ে গেছে। সম্মানিত উপস্থিতি, তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললে যে আল্লাহ তাআলা বলেছেন, যদি তোমরা সময় বের করো, আমি তোমাদের অন্তরটা প্রশস্ত করে দেব, ধনী করে দেব, টাকা পয়সা দিয়ে তোমাদেরকে ভর্তি করে দেব, তোমাকে সম্পদশালী করে দেব, ধনী বানিয়ে দেব, এবং তোমার অভাবের যত রাস্তা আছে সব রাস্তা আমি আল্লাহ বন্ধ করে দেব। সুবহানাল্লাহ।
আমাদের।